আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সেলাই কাজের প্রাথমিক বিষয় নিয়ে আলোচনা করব। তার মানে আজকের ভিডিওটি তাদের জন্য যারা নতুন সেলাই কাজে বা সেলাই কাজ শিখবেন বলে ভাবছেন, বা যারা অনেকেই আছেন সেলাই কাজ পারেন কিন্তু মাপ সম্পর্কে অত ভালো জানেন না বা সেলাই কাজ সম্পর্কে অত ভালো জ্ঞান নেই, তাদের জন্য আমাদের এই ভিডিওটি দেখলে আপনারা প্রফেশনালি দর্জি হতে পারবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে এই চ্যানেলে কিছু cutting ও সেলাইয়ের ভিডিও দিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে যে অনলাইনের মাধ্যমে বা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের শুরু থেকে শেখাবো। আর যারা বাসায় এসে শিখে তাদেরও রিকোয়েস্ট ছিল যে যদি চ্যানেলের মাধ্যমে শেখানো হয় তাহলে আমরা ঘরে বসে শিখতে পারবো। আপনারা অনেকেই সেলাই কাজ শিখবেন বলে ভাবছেন, ভাবছেন যে সেলাই কাজ শিখতে হলে অনেক সময় দেওয়া লাগে কিংবা অনেক খরচ লাগে, মেশিন কেনা লাগে, কাপড় কেনা লাগে, হয়তো এগুলো ভেবেই আপনাদের কাজ শেখাটা হচ্ছে না। কিন্তু আমি বলবো এগুলো কিচ্ছু লাগে না, শুধু আপনাদের ইচ্ছা থাকলে হয় এবং চেষ্টা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। সেলাই কাজ শিখতে হলে আপনাদের সেরকম খরচও দরকার হয় না। আপনারা পুরনো কাপড়, ঘরে থাকা পুরনো কাপড় মার ধুয়ে মার দিয়ে নিতে পারেন, আর ঘরে থাকা কেচি বা পুরনো পেপার নিয়ে আপনি কাজটা শুরু করতে পারেন। আর ভাবছেন সময়ের কথা, আপনি দিনে এক ঘন্টা সময় দিলেই হবে। আর এই ভিডিওটি আপনার ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু এটি সেলাই প্রশিক্ষণের প্রথম ভিডিও, প্রথম ক্লাস, সেহেতু আপনার ধৈর্য সহকারে দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে থাকবে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো জানলে আপনি সেলাই কাজ সহজে শিখতে পারবেন, যেগুলো সেলাই কাজ জানতে হলে না জানলেই নয়। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই চ্যানেলটি subscribe করে না থাকলে subscribe করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর বেশি বেশি করে শেয়ার করে দিন, আপনি শিখুন এবং অন্যকে শেখার জন্য সুযোগ করে দিন। আপনার মতো এমন অনেকেই আছে যারা সেলাই কাজ শিখতে আগ্রহী, যাতে তাদের কাছে পৌঁছে যায়, এর জন্য বেশি বেশি করে শেয়ার করতে হবে। সেলাই কাজ শিখতে হলে আপনার এরকম মনে হতে পারে যে আমার দ্বারা হয়তো সেলাই কাজ সম্ভব না, আমি হয়তো পারবো না, কিন্তু আপনাকে জিদ ধরে রাখতে হবে যে আমাকে শিখতেই হবে, আমাকে পারতেই হবে এবং আমি সেলাই কাজ শিখে কিছু করতে চাই, সেলাই কাজের মাধ্যমে সাফল্য অর্জন করতে চাই, সেটা মনে মনে থাকতে হবে এবং চেষ্টা করে যেতে হবে। সেলাই কাজ শিখতে হলেই আপনাকে প্রথমে কিছু জানতে হবে, সেটা হচ্ছে সেলাই কাজের মাপ মাপ সঠিকভাবে মাপ যদি পারেন তাহলে সঠিকভাবে কাপড় cutting করতে পারবেন এবং সঠিকভাবে সঠিক মাপে আপনি ড্রেস তৈরি করতে পারবেন। সেলাই কাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মাপ। আপনি আপনি কীভাবে ইঞ্চি টেপ ব্যবহার করবেন, কীভাবে কেচি ধরবেন, কীভাবে কাপড় cutting করবেন, কীভাবে সব বিষয়ে আপনাকে এই ভিডিওর মাধ্যমে বা এই কোর্সের মাধ্যমে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দেওয়া হবে। আপনারা কন্টিনিউভাবে ভিডিওগুলো দেখতে থাকবেন।
আমি ভিডিওটিতে আপনাদেরকে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব যে সেলাই কাজের জন্য কী কী উপকরণ লাগবে, সেলাই কাজের মাপের নামগুলো, সেলাই কাজের জন্য কী কী সূত্র লাগবে, কিংবা সেলাই কাজের করতে আপনাদের কতটুকু সময় লাগবে, কতদিনের মধ্যে আপনারা সম্পূর্ণ কাজ শিখতে পারবেন, কিংবা এই সেলাই কোর্সে বা এই সেলাইয়ের যে প্রশিক্ষণ শুরু করেছি আজকে থেকে প্রথম ক্লাস, এই ক্লাসে আপনারা কি কি শিখতে পারবেন সব বিষয়ে আমি ধাপে ধাপে আলোচনা করব। সেজন্য আপনাদেরকে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে, বিরক্ত হলে হবে না। দেখেন, প্রথমে আমি উপকরণগুলো দেখাচ্ছি। আমি সেলাই প্রশিক্ষণের জন্য প্রথমে একটা খাতা নিয়ে নিয়েছি। খাতা, একটা কলম থাকবে, একটা স্কেল লাগবে। এই উপকরণগুলো অবশ্যই লাগবে। এরপরে সেলাই কাজের জন্য যখন আপনি কাপড় cutting করবেন তখন এই ইঞ্চি ট্যাপ লাগবে, এই শেপ কাট লাগবে, আর কেচি তো অবশ্যই লাগবে। আপনি যদি প্রাথমিক অবস্থায় পুরনো কাপড় কিংবা পুরনো পেপার দিয়ে শিখতে চান তাহলেও কেচি লাগবে। এত ভালো কেচি না হলেও আপনি নর্মাল একটি কেচি নিয়ে নিতে পারেন। এই উপকরণগুলো অবশ্যই লাগবে এবং খাতা তো অবশ্যই লাগবে। আমি যেগুলো বলবো দর্জি বিজ্ঞানের সংজ্ঞাগুলো, সূত্রগুলো, মাপের পরিমাণগুলো আপনাকে খাতায় নোট করে রাখতে হবে। প্রথমেই আমি কাপড়ের হিসাবটা বলে দিচ্ছি, আপনাকে এগুলো নোট করে রাখতে হবে। আমরা জানি ছত্রিশ ইঞ্চিতে এক গজ, তাই যার যত ইঞ্চি পোশাক লম্বা হবে ওই লম্বার মাপকে ষোলো দিয়ে ভাগ করলে যা ফল পাওয়া যাবে তাহা হলো গজ, আর যা অবশিষ্ট থাকবে তাহা হলো গিরা। যেমন কারো পোশাক লম্বা আটত্রিশ ইঞ্চি, এখন ওই আটত্রিশকে ষোলো দিয়ে ভাগ করলে পাই দুই গজ দুই গিরা। অতএব এই পোশাকটির জন্য কাপড় লাগবে দুই গজ দুই গিরা। আর যদি লম্বার মাপকে ষোলো দিয়ে ভাগ করা না যায় তাহলে ওই লম্বাকে গিরা হিসেবে ধরে কাপড় নিতে হবে। যেমন কারো পোশাকের লম্বা চোদ্দো, এখন ওই চোদ্দোকে ষোলো দিয়ে ভাগ করা যায় না, এক্ষেত্রে পোশাকটির জন্য চোদ্দো গিরা কাপড় লাগবে। আশা করি বুঝতে পেরেছেন এবং আমার বলার সাথে সাথে খাতায় নোট করেও ফেলেছেন। এখন আমি আপনাদেরকে কিছু দর্জি বিজ্ঞানের সংজ্ঞা বলে দেব, এগুলোকেও আপনার নোট করে রাখতে হবে। এগুলো আপনাকে মুখস্থ করতে হবে, যেগুলো না জানলেই আপনি সেলাই কাজ শিখতে পারবেন না। দর্জি বিজ্ঞানের সংজ্ঞায় এক নম্বরে রয়েছে দর্জি কাজ শিখতে হলে আপনাকে কি করতে হবে। দর্জি কাজ শেখার জন্য আপনাকে আগে মাপ, কাপড়ের হিসাব, কাপড়ের ভাঁজ, ডায়াগ্রাম এবং শেষে সেলাই কাজ জানতে হবে। দুই নম্বর রয়েছে ভাঁজ লাইন বা রিয়েল লাইন কাকে বলে। কাপড়ের ভাঁজের পরে সবচেয়ে বড় লাইনকে রিয়েল লাইন বা ভাঁজ লাইন বলে। এরপরে রয়েছে তিন নম্বরে সার্ভে লাইন কাকে বলে। কাপড়ের ভাঁজ লাইনের উপরের অংশকে সার্ভে লাইন বলে। cutting লাইন কাকে বলে? ভাঁজ লাইনের বিপরীত অংশকে cutting লাইন বলে। বর্ডার লাইন কাকে বলে? সার্ভে লাইনের বিপরীত অংশকে বর্ডার লাইন বলে।
কোমর লাইন কাকে বলে? নাভির চতুর্দিকের বেড়ের মাপকে কোমর লাইন বলে। হিপ কাকে বলে? কোমর থেকে চার থেকে পাঁচ ইঞ্চি নিচে সবচেয়ে মোটা অংশকে হিপ বলে। রেক্টস কাকে বলে? দুই পায়ের মাঝখানের কাপড়কে রেক্টস বলে। কল্লি কাকে বলে? দুই পায়ের মাঝখানের যে কাপড়টি আলাদা লাগানো হয় তাকে কল্লি বলে। হাই কাকে বলে? কোমর হতে দুই পায়ের দূরত্বের বেড়ের মাপকে হাই বলে। স্রেত কাকে বলে? পুট থেকে নাভি বরাবর মাপকে স্রেত বলে। পুট কাকে বলে? এক কাঁধ হতে অপর কাঁধের দূরত্বকে পুট বলে। মোহরা কাকে বলে? হাতার পোশাকের যে অংশ বডির সাথে লাগানো হয় তাকে মোহরা বলে। মুহুরি কাকে বলে? হাতা লম্বা শেষের অংশকে মুহুরি বলে। বডি কাকে বলে? হাতার নিচ দিয়ে শরীরের মাপকে বডি বলে। এগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আর খাতায় অবশ্যই নোট করে রাখতে হবে, যেগুলো আপনার সেলাই কাজে অবশ্যই লাগবে। এগুলো মুখস্থ থাকলে আপনার সেলাই কাজ সহজেই শিখতে পারবেন। আজকের ক্লাসে আমি আপনাদের যেগুলো সূত্র দিয়েছি অথবা যেই কাপড়ের হিসাবটা দিয়েছি আপনারা এগুলো মুখস্থ করে রাখবেন। আর সামনের ক্লাসগুলোতে এগুলো প্র্যাকটিক্যালি চিত্র অঙ্কন করে করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এরপরে আমি আপনাদেরকে বলে দেব যে এই কোর্সে আপনারা কি কি শিখতে পারবেন। যেগুলো আমাদের লিস্টে থাকবে সেগুলো তো শিখতে পারবেনই, তারপরে যে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে কোন কোন ভিডিও আপনারা দেখতে চান, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এই কোর্সের জন্য কিছু আইটেম আমি লিস্ট করে রেখেছি, আপনাদেরকে সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলো খাতায় নোট করে রাখবেন। আর আগামী ভিডিওতে আপনাদের প্রত্যেকটা চিত্র অঙ্কন করে করে বুঝিয়ে দেওয়া হবে, সেগুলো আপনাদের খাতায় নোট করতে হবে। এই কোর্সে আপনাদের জন্য যে যে ক্লাসগুলো আমি লিস্ট করে রেখেছি সেগুলো বলছি। এক নম্বরে রয়েছে মাপের নাম ও সূত্র, যেটা আজকের ক্লাস, প্রথম ক্লাস। তারপরে রয়েছে মাপের ব্যবহার, কামিজ cutting, হাতা cutting, গলা cutting, salwar cutting, normal palazzo cutting, skirt palazzo cutting, frock cutting, গোল জামা cutting, মেয়েদের হাফ প্যান্ট cutting, বাচ্চাদের ফতুয়া cutting, petticoat cutting, blouse cutting, সুন্নতি ড্রেস cutting, dhoti salwar cutting, Patiala salwar cutting, maxi cutting. Maxi কাটিংয়ের মধ্যে আপনারা গোল গলা এবং যে কোনো গলার মেক্সি cutting করতে পারবেন। কমেন্ট করে জানালে যে কোনো ধরনের মেক্সি cutting করে দেখানো হবে। ব্লাউজ কাটিংয়ের মধ্যে আপনারা কমেন্ট করলে যে কোনো ব্লাউজ cutting করে দেখানো হবে। এরপর রয়েছে কোনা ফ্রক cutting, পাঞ্জাবি cutting, কুচি দিয়ে প্লাজো cutting, প্লাজো হাতা cutting, হিজাব cutting, round palazzo cutting. বাচ্চাদের স্কুল ফ্রক সহ যে কোনো ফ্রকের ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, সেগুলো দেওয়া হবে ইনশাল্লাহ।
এরপরে রয়েছে বালিশের কভার cutting, কোল বালিশের cover cutting, pant cutting, salwar cutting, Ben collar cutting, panjabi collar cutting, chemise cutting, গলার ডিজাইন, গলার বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা এখানে দেখতে পাবেন। আমি গলার ডিজাইনের একদিন একটা ক্লাস করব, সেখানে আপনারা মাপ সহ বিভিন্ন ধরনের গলার ডিজাইন দেখতে পাবেন। চিত্র অঙ্কন করে আপনাকে বোঝানো হবে এবং সেগুলো আপনাকে খাতায় নোট করে রাখতে পারবেন। আপনার প্রয়োজন মতো সেই খাতা খুলে ডিজাইন অনুযায়ী আপনার যে কোনো ড্রেসের গলার ডিজাইন করতে পারবেন। আমি আগেই বলেছি একত্রিশটা লিস্টের মধ্যে যেগুলো আছে এর বাইরেও আপনারা যা দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের জন্য সেগুলো cutting এবং সেলাই করে দেখানো হবে। সেলাই প্রশিক্ষণের আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু প্রাথমিক পর্যায়ে যেগুলো আলোচনা করা দরকার সেগুলো আলোচনা করে ফেলেছি। আগামী ভিডিওতে কিংবা আগামী ক্লাসে আপনারা যেগুলো নিয়ে উপস্থিত থাকবেন সেগুলো হচ্ছে খাতা, পেন্সিল, কলম, স্কেল, কেচি, পুরনো পেপার, পুরনো কাপড় ধুয়ে মার দিয়ে তারপরে সাথে রাখবেন। যেগুলো আমি cutting করে করে আপনাদের দেখাবো, আপনার সাথে সাথে সেগুলো cutting করবেন এবং যে সূত্রগুলো বলবো, মাপগুলো বলবো, সেগুলো আপনারা খাতায় নোট করে রাখবেন। যদি কখনো ভুলে যান তাহলে খাতা খুলে দেখলেই আপনার মনে পড়ে যাবে। আর যেগুলো মুখস্থ করার সেগুলো অবশ্যই মুখস্থ ঠোঁটস্থ করতে হবে। আর দ্বিতীয় ক্লাসের বা দ্বিতীয় ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।